আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব মিষ্টি লাউ দিয়ে আর পাঙ্গাস মাছ দিয়ে। আপনারা সবাই দেখতে থাকো, ভিডিওটা অনেক ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমি মিষ্টি লাউ কেটে নিয়েছি, আর এই লাউটা হচ্ছে অনেক লাল, কালারটা অনেক সুন্দর। আর যে লাউয়ের কালার এরকম থাকে সেটা খেতে অনেক মজা লাগে, মিঠা থাকে। আর মিষ্টি লাউ মিঠা যদি না হয় খেতে ভালো লাগে না। তো এখানে আমি পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, আর এখানে মাছ নিয়েছি। এটা হচ্ছে পাঙ্গাস মাছ। তো মাছগুলো ফ্রাই করে নেব। পাঙ্গাস মাছ ফ্রাই না করলে খাওয়া যায় না, মজা লাগে না খেতে, একটা গন্ধ করে। তো মাছগুলো হলুদ লবণ দিয়ে মেখে তারপর ফ্রাই করে নেব। আর পেঁয়াজ আপনারা দেখতেছেন আমি একটু তেতলে নিয়েছি, ব্লেন্ডারে ব্লেন্ড করিনি, প্রথমে যে দেখিয়েছিলাম পেঁয়াজ। তো এখন হচ্ছে মরিচ সরি হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, দিয়ে এটা মেখে নিব। মেখে নিয়ে তারপরে ফ্রাই করে নেব। ফ্রাই করে সবজিতে দেবো, তাহলে খেতে একটু ভালো লাগে। তো মাছ ফ্রাই করার জন্য কড়াই বসিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি একটু লবণ তেলের মাঝে, তাহলে মাছটা উল্টাতে সময় অনেক সুবিধা হবে। আর এখন আমি একটা ঢাকনা দিয়ে রেখে ডেকে রেখে দেবো, না হলে অনেক পাঙ্গাস মাছ ফ্রাই করার সময় না অনেক ছিটা ওড়ে তেলের, তাই ঢাকনা দিয়ে রেখে রেখে ফ্রাইটা হয়েই গেছে, আমার নামিয়ে নিয়েছি। এখন পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজ আর রসুন একসাথে একটু কুটে নিয়েছি, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিই। এভাবে করে দিলে না তরকারির টেস্টটা আরও একটু বেড়ে যায়। তো এগুলো যখন একটু কালার চেঞ্জ হবে তখন মশলা দিয়ে দেব। এই যে দেখুন একটু সফট হয়েছে। এখন আমি এখানে মশলা দিয়ে দিচ্ছি হলুদের পাউডার, মরিচের পাউডার, ধনিয়া পাউডার। এই তিনটা মশলা দিয়েই আমি আজকে রান্নাটা করব। খেতে অনেক মজা লাগে। ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করব, তাহলে খেতে দেখবেন অনেক মজা হয়। যাদের মিষ্টি লাউ পছন্দ বা না যারা খেতে চায় না, এভাবে রান্না করে দেখবেন, সত্যি বলতেছি অনেক মজা লাগে খেতে। তো মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে এখন লাউ দিয়ে দিয়েছি। লাউ দেওয়ার পরে এটা আমি ভালো করে কষাবো। লবণও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। লবণ একটু কম দিয়েছি, কারণ হচ্ছে আগেতেই আমি ওই তেলে লবণ দিয়েছিলাম, তাই এখন একটু কম দিয়েছি। পরে যদি বরাবর না হয় আর একটু দেওয়া যাবে। তো এখন আমি লাউগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে একটু চামচটা ধুয়ে একটু পানি দিয়েছি। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো এক দুই মিনিট পর্যন্ত। তো এই যে দুই মিনিট পর পানিগুলো শুকিয়ে গেছে, আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষাবো। কষিয়ে তারপরে আবার আরও একটু পানি দিয়ে সিদ্ধ হওয়ার জন্য রেখে দেবো ঢাকনা দিয়ে।
তো আমি যখন বয়ে আসতেছি তখন বাহিরে কিছু যাচ্ছিল সবজিওয়ালা, তাই একটু আওয়াজ আসতে পারে, তো কেউ কিছু মনে করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই। ভিডিও বয়েস থেকে আমি যেখানে থাকি অনেক সমস্যা হয়, কারণ রোডের কাছেই আছি একটু, তাই একটু প্রবলেম হয়। তো এখানে আমি ভালো করে নেড়ে ছেড়ে নিয়েছি লাউগুলো, নিয়ে তারপরে আমি এটাতে গরম পানি দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। তো এখন এক ছয় সাত মিনিট এভাবে রেখে দেব, তাহলে সিদ্ধ হয়ে যাবে। তো এই যে লাউগুলো সিদ্ধ হয়ে গেছে, আর লাউ সিদ্ধ হতে একেবারেই কম সময় লাগে। তো লাউগুলো আমি আরেকটু নেড়ে ছেড়ে দেবো, দিয়ে তারপরে আমি গরম পানি করে নিয়েছি, ফুটন্ত গরম পানি দিয়ে দেবো এটাতে। প্রথমে মাছ দিব, তারপরে গরম পানি দিয়ে দেব। এই যে দেখতেই পারতেছেন সিদ্ধ হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে ঝোলের জন্য পানি অ্যাড করে দেব, আর তিনটা কাঁচামরিচ দিয়ে দেব। এই সময় এসে কাঁচামরিচগুলো দিলে কাঁচামরিচের ফ্লেভারটা একটু অন্যরকম আসে, খেতে ভালো লাগে। তো এই যে পরিমাণ মতো আমি দিয়ে দিয়েছি গরম জল। এখন আমি ঢাকনা দিয়ে রেখে রেখে দেবো। এটা আমি গরম দিয়েছি তার তাই বেশিক্ষণ রাখতে হবে না, একটু এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে রেখে দিলে এটা ফুটে উঠবে। তো এই যে পানিগুলো ফুটে উঠেছে, এখন আমি আর একটু নেড়ে ছেড়ে তারপরে দিয়ে দেবো ধনিয়া পাতা। এখানে দেখা যাচ্ছে পানি একটু বেশি, কিন্তু বেশি নয়। এই যে চামচটা যখন আমি ইয়ে করতেছি তখন দেখতে বুঝতেই পারতেছেন। তো এখন দিয়ে দেবো এটা ধনিয়া পাতা দিয়ে তারপরে গ্যাসটা বন্ধ করে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। একেবারে সিম্পল একটা রেসিপি। আমি জানি অনেকেই এই রান্না করতে জানেন, অনেকে আরও ভালো করে রান্না করতে জানেন, কিন্তু অনেকেই আছেন নতুন গৃহিণী, তারা হয়তো জানেন না, বা অনেকে রান্নার ধরন এক এক রকমের থাকে, তো তাদের উপকারে আসবে। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।